কাঁচা আমের সিজন থাকতে থাকতেই এমন একটা মিষ্টি যদি আমরা ঘরেই বানিয়ে ফেলি, তাহলে আর দোকান থেকে কিনে খেতে হবে না। বাড়িতেই একটা নয় দুটো নয়, একেবারে এক হাঁড়ি রসগোল্লা আমরা টপাটপ মুখে পুরে নেব। হ্যাঁ বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমাদের আজকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি কাঁচা আমের সবুজ রসগোল্লা বা গ্রিন ম্যাঙ্গো রসগোল্লা। তো চলুন দেখে নেওয়া যাক এই সুন্দর কাঁচা আমের একদম নরম তুলতুলে আর স্পঞ্জি এই রসগোল্লাগুলো আমরা কিভাবে বানাচ্ছি, যা মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। আর একটা দুটো নয়, মনে হবে সব কটা খেয়ে ফেলি। তাহলে আর দেরি নয়, চলুন তাড়াতাড়ি রেসিপিটা স্টার্ট করা যাক। আমি এখানে একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আমের এই খোসাটাকে ভালো করে ছাড়িয়ে তারপরে পুরো আমটাকে গ্রেট করে নিতে হবে। গ্রেট কেন করে নেব? গ্রেট করে নিয়ে তার থেকে আমরা রস বার করে নেব। আমার এখানে মোটামুটি একটা আম দিয়েই কিন্তু 14টা রসগোল্লা হয়ে গেছে। হ্যাঁ, 14টা রসগোল্লা বানানোর জন্য একটা আমি যথেষ্ট মনে হয়েছে আমার। আপনারা যেরকম রসগোল্লা বানাবেন, মানে যতগুলো বানাবেন সেই মতো কাঁচা আমটা নিয়ে নেবেন। কাঁচা আমটাকে দেখুন মা এখানে গ্রেট করে নিচ্ছে। এবার এই গ্রেট করা আমটাকে একটা শুকনো সুতির কাপড়ে আমি ভালো করে আর একটা বাটিতে ছেঁকে নেব। নিয়ে যে এই পাল্পগুলো পড়ে থাকবে সেটাকে আপনি অন্য কোনো চাটনি হোক বা তরকারি হোক বা ডাল হোক, সেখানে কিন্তু কাজে লাগিয়ে নিতে পারবেন, কোনো জিনিসই ফেলার নয়। দেখুন এখানে সুতির কাপড় থেকে আমি ভালো করে চিপে নিয়ে রসটাকে বার করে নিচ্ছি। মোটামুটি এখানে বলতে গেলে 10 টেবিল চামচ মতো রস কিন্তু আমার বেরিয়েছে। আর ছানা তৈরি করে নেব রসগোল্লাগুলো তৈরি করার জন্য। আমি এখানে মোট দুটো প্যাকেট, মানে 500 ml করে দুটো প্যাকেট 1 লিটার দুধ আমি জাল করিয়ে নিচ্ছি। দুধটা ভালো মতো জাল দেওয়া হয়ে গেলে এইবার আম থেকে যে রসটা আমি বার করে রেখেছি সেটা 2 চামচ এই দুধের মধ্যে দিয়ে দেবো। কাঁচা আমের রস দিয়ে কিন্তু আমি ছানা কাটাবো। আপনারা চাইলে ছানা কাটানো পাউডার, লেবু বা ভিনিগার দিয়েও ছানা কাটাতে পারেন, কিন্তু কাঁচা আমের রসগোল্লা যখন তৈরি হচ্ছে তাহলে ফ্লেভারটা তো থাকতেই হবে কাঁচা আমের। তাই এই রস দিয়ে কিন্তু সুন্দরভাবে ছানাটা কেটে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ছানাটা কাটতে শুরু করেছে। ছানা আর ছানার জল কিন্তু সুন্দরভাবে আলাদা হয়ে যাবে। এখানে একটা ছোট্ট টিপস, এই ছানা কাটানো জলটা কিন্তু পরবর্তীকালে আবার ছানা তৈরি করার জন্য রেখে দিতে পারেন। এই জল দিয়ে কিন্তু আবার পরবর্তীকালে দুধ থেকে ছানা কাটিয়ে নেওয়া যাবে। তো আমরা এবার ছানাটাকে ভালো করে ছেঁকে নেব। ছাঁকার জন্য আমরা একটা নিয়ে নেব সুতির কাপড়। আরও একটা বড় সুতির কাপড়ের মধ্যে ছানাটাকে এভাবে ঢেলে দেওয়া হলো। তলায় একটা ছাঁকনি দেওয়া আছে আর একটা দেওয়া আছে বাটি।
এইভাবে ছানাটাকে ভালো করে জল থেকে ছেঁকে তুলে নেওয়া হলো আর জলটাকে সরিয়ে রাখলাম।
কাপড়ের মুখটাকে ভালো করে বেঁধে দিতে হবে, একটা গিঁট দিয়ে দিলাম আমরা। এইবারে মা এই কাপড়টাকে একটা দড়ির মধ্যে ঝুলিয়ে দিল। উঁচু জায়গায় ওপর থেকে এইভাবে ঝুলিয়ে দিলে কিন্তু জলটা খুব ভালোভাবে ছানা থেকে ঝরে যাবে, কোনো রকম জল কিন্তু আর ছানার মধ্যে থাকবে না। মোটামুটি 45 মিনিট এইভাবে ঝুলিয়ে রাখার পরে সম্পূর্ণ জলটাই কিন্তু বেরিয়ে গেছে ছানা থেকে। এইবার ছানাটাকে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। একটা থালার মধ্যে, স্টিলের থালার মধ্যে ছানাটাকে নিয়ে নেওয়া হয়েছে। দেখুন কোনো রকম জল কিন্তু আর নেই, ছানাটা ভীষণই নরম আছে। এইবার হাত দিয়ে হাত দিয়ে ডলে ডলে মা এটাকে মেখে নেবে। তার আগে এর মধ্যে দিয়ে দিল 1 টেবিল চামচ ময়দা। ময়দাটা দিলে কিন্তু সুন্দর রসগোল্লাগুলো তৈরি হবে, একটুও ফেটে যাবে না।
এবার কিন্তু রসগোল্লা তৈরির মেন কাজ, মানে রসগোল্লার যে ছানাটা, এটাকে ভালো করে মেখে নিতে হবে। হাতের তেলোটা দিয়ে বা তালুটা দিয়ে ভালো করে ডলে ডলে কিন্তু ছানাটাকে একদম মসৃণ একটা পেস্ট করে ফেলতে হবে, যাতে একটু দানা দানা ভাব না থাকে, সুন্দর একটা মসৃণ স্মুথ পেস্ট যাতে তৈরি হয়ে যায়। তাহলে রসগোল্লাগুলো ভীষণ স্পঞ্জি, নরম আর তুলতুলে হবে, ঠিক দোকানে যেরকম আমরা রসগোল্লা কিনে খেয়ে থাকি। তো ছানাটা দেখুন ভালো করে তো মাখা হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দেওয়া হলো একটুখানি গ্রিন ফুড কালার। আপনারা চাইলে কিন্তু এটা অ্যাভয়েড করতে পারেন। আমাদের মনে হলো রসগোল্লাগুলো যদি সবুজ সবুজ দেখতে লাগে তাহলে বেশ ভালো লাগে, দোকানে তো আমরা গ্রিন রসগোল্লাই খেয়ে থাকি, তাই জন্য সেই এফেক্টটা আনার জন্যই গ্রিন ফুড কালারটা আমরা ইউজ করেছি। তো ফুড কালারটাও ভালো করে ছানার সঙ্গে মিশিয়ে নেওয়া হলো, একদম ময়দার মতো করে ছানাটা মাখা হয়ে গেছে। এরপর এটা থেকে ছোটো ছোটো লেচি কেটে আমরা রসগোল্লার বলগুলোকে বানিয়ে নেব। মা একটা লম্বা লেচি মতো করেছে, সেখান থেকে ছুরি দিয়ে এভাবে ছোটো ছোটো পিস করে নিচ্ছে যাতে সমান সমান মানে লেচিগুলো বেরিয়ে আসে। আর হাতের মধ্যে গোল্লা পাকিয়ে পাকিয়ে রসগোল্লার কাঁচা গোল্লাগুলো তৈরি করে নেওয়া হচ্ছে। একদম সমান সমান হচ্ছে সবকটা বলের মতো। দেখুন প্রত্যেকটা আমাদের এইভাবে তৈরি হয়ে যাবে, কত সুন্দর গোল গোল হয়েছে। আর যে সাইজটা দেখছেন এই সাইজগুলো কিন্তু আরও বড় হয়ে যাবে যখন রসে ফেলা হবে। তো কাঁচা গোল্লাগুলো তো আমাদের পারফেক্টলি একদম রেডি। এরপর আমরা চলে যাব রসটা তৈরি করার জন্য। এখানে এক বাটি চিনি দিয়ে দেওয়া হলো। যে বাটি আমরা চিনি দিচ্ছি সেই বাটি মেপেই জল দেব। আর যে রসটা ছিল আমের, কাঁচা আমের রসটা, সেই বাকি রসটার মধ্যে দিয়ে দেওয়া হলো। আর ওই বাটি মেপেই দু বাটি জল দেওয়া হলো। চিনি আর জলের পরিমাণটা অনুপাতটা যদি ঠিকঠাক রাখেন তাহলে একদম সুন্দরভাবে রসগোল্লাগুলো কিন্তু ফুলবে। এটা কিন্তু কোনোভাবেই ভুল করা যাবে না। যে চিনির মাপটা নেবেন, ধরুন চিনি যা পরিমাপে নেবেন তার ডবল হবে জল। এরপর ওই চিনি আর জলের গোলার মধ্যে দিয়ে দেওয়া হলো ফুড কালার, গ্রিন ফুড কালারটা আমরা দিয়ে দিলাম। বেশ সুন্দর একটা সবুজ রঙের রস তৈরি হয়ে গেছে। রসটা ভালো করে হাই ফ্লেমে ফুটে গেলেই এরপর ওই কাঁচা গোল্লাগুলো কিন্তু এই রসের মধ্যে ছেড়ে দিতে হবে। দেখুন গ্যাসের ফ্লেমটা কোনোভাবে কমানো যাবে না, রসটা ভালো মতো টকবকিয়ে ফুটছে। এই সময় রসগুলোর মধ্যে মা কাঁচা গোল্লাগুলো ছেড়ে দিল। ভালো করে রসগোল্লাগুলো কিন্তু ফোটাতে হবে।
মোটামুটি 10 থেকে 15 মিনিট ভালো করে হাই ফ্লেমে রসগোল্লাগুলোকে ফুটিয়ে নিতে হবে। আর নিশ্চয়ই ম্যাজিকটা দেখতে পাচ্ছেন, আমিও তো পুরো অবাক, নিশ্চয়ই আপনারাও অবাক হয়ে যাচ্ছেন।
রসে দেবার পর যখন রসগোল্লাগুলো ফুটে উঠেছে, মানে সাইজে পুরো ডাবল হয়ে গেছে একদম। দোকানে যখন আমরা গ্রিন ম্যাঙ্গো রসগোল্লা কিনি ঠিক এই রকমেরই সাইজের পাওয়া যায়। আর বাড়িতেও কত সহজে বানিয়ে ফেললাম না আমরা, আপনারাও পারবেন। রেসিপিটা ফলো করুন আর এইভাবেই বাড়িতে বানিয়ে ফেলুন। আর কাঁচা আমের সিজন যতক্ষণ আছে ঝটপট বানিয়ে ফেলুন, দেরি না করে। তো মোটামুটি 15 মিনিট তো আমাদের ফোটানো হয়েই গেছে। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমরা অফ করে দেবো। আমাদের রসগোল্লা পারফেক্টলি একদম রেডি। একটু ঠান্ডা হলে বাড়ির সবার সঙ্গে মিষ্টি মুখ করে নিন, ভাগ করে নিন নিজেদের মধ্যে আনন্দটা। এইরকম একটা রসগোল্লা আমি তুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের যে কতটা নরম হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। আমি একটা পিস আপনাদের কেটে দেখাচ্ছি যে কতখানি নরম হয়েছে, দেখেই বুঝতে পারছেন। পুরো ছানায় ভরা আর পুরো কাঁচা আমের ফ্লেভারে ভরা সুন্দর গ্রিন ম্যাঙ্গো রসগোল্লা। দেরি না করে আজকেই বাড়িতে বানিয়ে ফেলুন এরকম সুন্দর রসগোল্লা। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। যারা আমার ভিডিও ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখবেন। আজকের মতো চলি বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।